ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে ফ্লাইটের আগে দেশে থাকা অবস্থায়, সেক্ষেত্রে সেই ভিসাটাকে রিনিউ করা যাবে নাকি নতুন করে আবার ভিসা করতে হবে? প্রিয় দর্শক মন্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে ভিসার যদি মেয়াদ শেষ হয়ে যায়, ওয়ার্ক পারমিট ভিসা Serbia র ক্ষেত্রে যদি মেয়াদ শেষ হয়ে যায় ফ্লাইটের আগে, সেক্ষেত্রে আপনার ভিসাটাকে নতুন করে করা লাগবে নাকি রিনিউ করা যাবে? যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তার মানে একশো আশি দিন শেষ হয়ে যায়, মানে ছয় মাস শেষ হয়ে যায় অলরেডি ফ্লাইটের আগে, সেক্ষেত্রে আপনাকে নতুন করে ওয়ার্ক পারমিট ইস্যু করতে হবে, নতুন করে অ্যাপ্রুভাল হতে হবে, নতুন করে স্টিকার ভিসা করতে হবে। সেক্ষেত্রে রিনিউ করার কোনো সুযোগ নেই এখানে। আশা করছি এতটুকু বুঝতে পারছেন। এর পরবর্তীতে আরও একটা বিষয়, কিছু ভাই আমাকে বলেছে যে কোম্পানি থেকে এনওসি দিচ্ছে না, তার মানে নো অবজেকশন সার্টিফিকেট, এটা না দেওয়ার কারণে আমাদের ম্যান পাওয়ার হয়েছে, আমাদের ভিসা হয়েছে, সব কিছু ওকে, শুধু ফ্লাইট দিতে পারতেছে না কোম্পানি থেকে শুধু এনওসি না দেওয়ার কারণে। এখন এই কথাটা কত যুক্তিযুক্ত, এই বিষয়টা এখন ক্লিয়ার করবো। আসলে আসলেই কি আপনার ফ্লাইটের জন্য এনওসি প্রয়োজন হয় কিনা আসুন দেখে নিই। ফ্লাইটের জন্য এনওসি প্রয়োজন হয় কিনা এই কথাটা বোঝার জন্য আমাদেরকে অন্য একটা বিষয়ে আলোচনা করতে হবে। যখন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়, ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার আগে অবশ্যই আপনার কিছু পেপারস লাগে, যেমন সেটাকে বলতে পারেন ইনভাইটেশন লেটার বা অফার লেটার বা জব লেটার বা এমপ্লয়ার লেটার, হয়তোবা বলতে পারেন এনওসি। এখন এনওসির এই বিষয়টা কেন আসলো এখানে আমি বলতেছি। এখানে ইনভাইটেশন লেটার মানে আমন্ত্রণ পত্র, এবং জব অফার বা জব লেটার হচ্ছে আপনার কাজের জন্য তারা রাখতেছে এইটা, এবং নো অবজেকশন লেটার এনওসি এটা হচ্ছে আপনার কোম্পানি আপনাকে ডাকতেছে, এজন্য কোনো আপত্তি নেই আপনার বিষয়ে। এই তিনটা বিষয় যদি একটা জিনিসের ভিতরেই থাকে তাহলে আর নতুন করে এনওসি এর প্রয়োজন হয় না, সেটা ভিসা হওয়ার ক্ষেত্রেও। এই বিষয়টা পরে আসতেছি আমি। তো যখন আপনার এনওসি থাকে একটা পেপারের ভিতরে, সেখানে ইনভাইটেশন লেটার থাকে এবং জব অফার লেটার থাকে, তিনটা কিন্তু আলাদা একটা বিষয়। এর আগে একটা ভিডিও করছিলাম আমি, যেহেতু যে আসলে এক কিনা এগুলা, অবশ্য সেগুলো আসলে ধারণা পাইছেন আপনারা। তো যখন এই তিনটা জিনিস একটা পেপারের ভিতরে থাকে, তো নতুন করে আর কোনো কিছু প্রয়োজন হয় না। তখন ডিরেক্টলি তারা আপনার এনইএস মানে ন্যাশনাল এমপ্লয়মেন্ট সার্ভিস, সেখান থেকে আপনার নামে একটা ওয়ার্ক পারমিট ইস্যু হয়। ওয়ার্ক পারমিটটা অ্যাপ্রুভাল হয় স্বাভাবিক। অ্যাপ্রুভাল হওয়ার পরে যখন ভিসার জন্য পাঠানো হয়, তখন ভিসার জন্য স্বাভাবিকভাবে তিনটা জিনিসের দিকে এম্বাসি ফোকাস করে। আসুন এবার আমরা দেখে নেই তিনটা জিনিস কি কি। এক নাম্বার হচ্ছে ভ্যালিড ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল। তারা দেখে যে আসলে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হয়েছে, এটা ভ্যালিড আছে কিনা বা মেয়াদ আছে কিনা এখনো। দুই নাম্বার হচ্ছে আপনার স্পন্সরশিপ। এখানেই হচ্ছে মূল কথা। যখন আপনার স্পন্সরশিপ চেক করার জন্য যায়, তখন দেখে তারা ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার দিয়েও অনেক সময় কাজ হয়ে যায়। যখন আপনার দেখা যাচ্ছে ইনভাইটেশন লেটারটা রিসেন্টলি আসছে, মানে অল্প দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছে, সেক্ষেত্রে আপনার শুধু ইনভাইটেশন লেটার দিয়েই হয়ে যাবে, সেক্ষেত্রে এনওসির প্রয়োজন হবে না। কোন সময় এনওসির প্রয়োজন হবে?
যদি আপনার দূতাবাস দেখে যে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা থেকে শুরু কইরা অ্যাপ্রুভাল থেকে শুরু কইরা ভিসার আবেদন পর্যন্ত অনেক রকমের সময় একটা গ্যাপ গেছে, সাত থেকে আট মাস, দশ মাস, সেক্ষেত্রে আপনার এনওসি প্রয়োজন হয়। তারা দেখে যে আসলে আগের যে কোম্পানিতে আপনাকে স্পন্সর করছিল এখনও কি সেই কোম্পানি স্পন্সর করছে কিনা, এটা স্পন্সর প্রমাণ করার জন্য বা ভেরিফিকেশন করার জন্য তারা এনওসি চাইতে পারে, এটা ভিসার ক্ষেত্রে। এবং তিন নম্বরে যে বিষয়টা প্রয়োজন হয় সেগুলো হচ্ছে আপনার original document. Original document verify করা থাকলে তাহলে তারা এক্ষেত্রে ভিসা দিয়ে দেয়। হয়তোবা কনফার্মেশনের জন্য আপনার এনইএস, ন্যাশনাল এমপ্লয়মেন্ট সার্ভিস, এবং সেই সাথে আপনার কোম্পানিকে ইমেল করতে পারে দূতাবাস থেকে। এই তিনটা বিষয়ের দিকে সাধারণত গুরুত্ব দেওয়া হয়। এখন আসুন আমরা দেখে নেই আসলে ফ্লাইটের জন্য এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, এই বিষয়টা আসলে লাগে কিনা। এই বিষয়টার জন্য যদি আপনার এনওসি বা ইনভাইটেশন লেটার দিয়ে আপনার ভিসা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এনওসি এর কোনো প্রয়োজন হবে না ফ্লাইটের ক্ষেত্রে। যদি আপনার এজেন্সি বা দালাল আপনাকে বলে যে কোম্পানি থেকে এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট দিতেছে না, এজন্য আমাদের ফ্লাইট হইতেছে না, তাহলে ভুল বলছে। কারণ এনওসি সাধারণত দুইটা সময় লাগতে পারে। প্রথমত হইছে আপনার যখন ওয়ার্ক পারমিট ইস্যু হবে তার আগে, এবং দুই নম্বরে হইছে যখন আপনার ভিসা হবে তখন। আমি আবারও বলতেছি, ভিসা হওয়ার জন্য তিনটা বিষয়ের দিকে গুরুত্ব দেওয়া হয়, এই বিষয়টা আগেই হয়তো বা বলে শেষ করছি। তো এইভাবে যদি আপনার এজেন্সি বলে থাকে তাহলে ভুল বলছে, অবশ্যই আপনারা ধরে নেবেন যে এজেন্সি এখানে হয়তো বা দুই নম্বরে করার চেষ্টা করতেছে। আপনারা হয়তো বা ভাবতে পারেন তাহলে কোনটার কাজ কি, আমি সহজভাবে একটু ব্যাখ্যা করবো এখানে। ইনভাইটেশন লেটার কাজ হচ্ছে আমন্ত্রণ বা আপনাকে ডাকা। দুই নম্বর জব অফার। জব অফার হচ্ছে আপনাকে সাধারণত কাজের যে ডিটেলসগুলো সেখানে থাকবে, ওটার নাম হচ্ছে মূলত জব অফার। আপনার কত ঘন্টা কাজ করবেন, কত থাকা, স্যালারি, এই বিষয়গুলো সেখানে বেরি করে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট। তো এই তিনটা জিনিস কিন্তু মূলত আলাদা। এখন কথা হয়েছে তিনটা জিনিসকে আলাদা আলাদা পেপারস হিসেবে আসে না একসাথে আসে, এই বিষয়টা একটু দেখে নিন। ভাই। এই তিনটা জিনিস, ইনভাইটেশন লেটার, জব অফার বা আপনার অফার লেটার বা এমপ্লয়ার লেটার, আপনি যাই বলেন, এবং তিন নম্বরে হয়েছে আপনার এনওসি। এই তিনটা জিনিস স্বাভাবিকভাবে এক একসাথেও থাকতে পারে। একসাথে যখন হয় তখন এর বিশেষ কোনো নাম হয় না, বা নাম নাও থাকতে পারে, বা যে কোনো একটা নাম দিতে পারে তারা, এমপ্লয়ার লেটার বা কনফার্মেশন লেটারও দিতে পারে। এটা কিন্তু আপনার ওয়ার্ক পারমিট ইস্যু আগে স্বাভাবিকভাবে তখন এইসব বিষয়গুলো দেখে আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু করা হয়, পরবর্তীতে অ্যাপ্রুভালের যে প্রসেসগুলো আছে সেগুলো করা হয়। তো আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে ভিসার যে বিষয়টা বললাম, যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় অবশ্যই আপনাকে নতুন করে ওয়ার্ক পারমিট ইস্যু করতে হবে এবং সেই সাথে আপনাকে নতুন করে ভিসার জন্য আবেদন করতে হবে, রিনিউ করার কোনো সুযোগ নেই। দুই নম্বর বিষয়টা, আপনার এনএস এনওসির জন্য যদি ফ্লাইট না হয় তাহলে এজেন্সি আপনাকে মিথ্যা কথা বলছে। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সেই সাথে শেয়ার করে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই ভিডিওটি, অবশ্যই আমাদের Facebook page hacks for Europe follow দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।